আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেস্টুরেন্টে আমরা সতে ভেজিটেবল রান্না করি। ব্যাস, তারপর জাস্ট পানিটা জড়িয়ে নিলেই চলবে। সবজিগুলো দিয়ে দিবেন। জাস্ট অল্প একটু লবণ, বেশি না, জাস্ট হালকা একটু কালো গোলমরিচ, ব্যাস। তারপর জাস্ট হালকা একটু টস করে নেবেন। এটা কাজ শেষ কিন্তু। সতে ভেজিটেবল এত মজা করে রেস্টুরেন্টে খান। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।